তো এসে পড়লাম বন্ধুরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুর্নামেন্ট আপডেট আছে সেই বিষয়ে। তো টুর্নামেন্ট আপডেটে কিন্তু আমাদের নতুন একটা ইভেন্ট আসতে চলেছে। তো সেই ইভেন্টটা তো আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে টোকেন রিং অথবা ফেরেড হুইলের মধ্যে আমাদের একটা নতুন ইভেন্ট আসবে, যে নতুন তিনটা বান্ডেল আছে সেগুলো নিয়ে। তো বর্তমানে আমাদের সামনে যে নতুন ইভেন্টটা দেখছেন সেটা হচ্ছে আমাদের এইখানে একটা ফ্রির যে বান্ডেলটা আছে মেল বান্ডেল, এই যে বান্ডেলটা দেখিয়েছি, এবং পরবর্তীতে আরো তিনটা বান্ডেল দেখিয়েছি, একটা ফিমেল বান্ডেল এবং দুইটা মেল বান্ডেল। ওই পরবর্তী যে তিনটা বান্ডেল আছে সেই তিনটা বান্ডেল কিন্তু একটা টোকেন রিং ইভেন্টের মধ্যে আসতে চলেছে আজ রাত এগারোটার পরে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা খুবই ছোট হবে, তো অবশ্যই একটা লাইক করে দেবেন। এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার যারা ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এই ইভেন্টটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন সেই টোকেন রিং ইভেন্ট আসতে চলেছে। বর্তমানে আমাদের সামনে যে টোকেন রিং ইভেন্টটা দেখতে পাচ্ছেন এই টোকেন রিং ইভেন্টটা কিন্তু আসতে চলেছে। তিনটা ক্যারেক্টার দেখবেন, গিটার, তারপরে হারমোনিয়াম, এগুলো তো বাজাচ্ছে। তো ভালো লাগবে আপনাদের কাছে এই নতুন ইভেন্টটা, অবশ্য আমাদের কাছেও ভালো লেগেছে। তো জানাবেন কেমন লাগলো। আর আমাদের সামনে যে তিনটা বান্ডিল দেখতে পাচ্ছেন এই তিনটা বান্ডিল কিন্তু আসতে চলেছে আজ রাত এগারোটার পরে। তাহলে আজকের যে টুর্নামেন্ট আপডেটটা আসলে সেটা তো এইটাই, আর তেমন কোনো কিছু নেই। এবং যারা টপ আপ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।